ছোটে দা শট নেওয়ার জন্য এসছে।
একদম সোজা
সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাগর দা শট নেওয়ার জন্য প্রস্তুত। গোলে রয়েছে গোপাল দা।
হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। প্রথম শট,
দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসছে পলাশ দা এবং গোলে রয়েছে।
পাওয়ারফুল কাউন্টার, বল
সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। খেলার রেজাল্ট কিন্তু এক এক থাকার কারণে এখন সরাসরি টাইব্রেকার।
করার জন্য সুমিত পাল এবং তাপস মন্ডল। টাই ব্রেকার, প্রথম শট নিউ পথচারী সংঘ তাহেরপুর দলের চীনা ফার্স্ট গোলটি করেছিলেন।
হ্যাঁ, ফাইনাল খেলা আজকেই হবে। দলের হয়ে প্রথম শট নিতে এসছে।
অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট্টু, প্রথম শট,
প্রথম শট সেভ করে দিল। হ্যাঁ, চীনা দা শর্ট কিন্তু এবং গোলে রয়েছে গোপাল।
পাওয়ারফুল শট ফুলিয়া।
যে টিমটা জিতবে যে টিমটা জিতবে তারা কিন্তু সেমিফাইনাল খেলবে বিএম প্রোপাইটিসের সাথে।
এবারে দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য নিউ পথচারীর সঙ্গে ছোট্ট ছোটে, অপরদিকে তৈরি গোলরক্ষক
গড়িয়া বিএম প্রোপাইটিস তারা কিন্তু সেমিফাইনালে গেছে। সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ শেষ হলে যে টিমটা জিতবে তাদের সাথে কিন্তু গড়িয়া বিএম প্রপার্টিসের সেমিফাইনাল হবে।
ছোট্ট,
ছোটদা ছোটদা শট নেওয়ার জন্য এসছে
দ্বিতীয় শট একদম সোজা, একটু কষ্ট করে
সাগরদা। দলের হয়ে সেকেন্ড সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছে সাগরদা।
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি সাগর, তৈরি গোলরক্ষক গোপাল,
গোলে রয়েছে গোপালদা। সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাগরদা শট নেওয়ার জন্য প্রস্তুত। গোলে রয়েছে গোপালদা।
হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। ভালো চান্সটা নিয়েছিলেন ওয়েস্ট বেঙ্গল ফুটবল। আমাদের ফ্রেন্ডস সোসাইটি ফেসবুক পেজেও লাইভ হচ্ছে, এছাড়াও অন্যান্য ইউটিউবাররা দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই এক অ্যাডভান্টেজে জয় মা Kali Phulia. Last and final shot,
দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছে গোপালদা।
kick নিতে এসছে গোলরক্ষক গোপাল,
Gopal versus Chhottu, goalkeeper versus goalkeeper. দেখা যাক কি হয় এই শটটি।
অপরদিকে তৈরি ছোট্ট last and final shot.
Gopal da shot নেওয়ার জন্য প্রস্তুত।
পাওয়ারফুল শট, পাওয়ারফুল শট, পাওয়ারে ফিনিশ করলেন। গোল করতে পারলেই সেমিফাইনালের টিকিট কনফার্ম।
দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য পলাশ।
অপরদিকে সেমিফাইনালে ওয়েট করছে বিএম প্রপার্টিজ গড়িয়া। কারা উঠবে, তাদের সাথে লড়াই করবে। টাই ব্রেকার হয়েছে, তাই রেস্ট টাইম পেয়েছেন অনেকটাই। যে দল জয়লাভ করবে, আপনারা যদি সম্ভব হয় মাঠেই থাকবেন, মাঠেই রেস্ট নেবেন। Last and final shot, kick নিতে এসে পলাশ, অপরদিকে তৈরি গোপাল।
দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসছে পলাশ দা এবং গোলে রয়েছে কিন্তু গোপাল।
পাওয়ারফুল গ্রাউন্ডার, বল জালে জড়িয়ে দিলেন পলাশ।